হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গরমের আরাম আপনার প্যাটেল জয়পুরি। দেখেন খুবই চমৎকার কিন্তু কারিজমা প্যাটেল, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। যারা নতুন নতুন কারিজমা জয়পুরি দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক দিয়ে রাখবেন এবং আমাদের টিকটকটাকেও ফলো দিয়ে রাখবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু আপনার কারিজমা জয়পুরির চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার, একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে হাতা কাপড়টা, হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। আর সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, বডি লেন্থ হবে সাতচল্লিশ বা আটচল্লিশ। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার। এই ডিজাইনটা চারটা কালার, আমি আজকে চারটা কালার দেখাই দেবো। এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা কারিজমা জয়পুরের, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস অন্যটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা কারিজমা জয়পুরির ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা জানেন যে কারিজমা জয়পুরের রিভিউ সবচেয়ে বেশি ভালো, আর আমাদের শপে সবসময় চল্লিশ থেকে তিরিশটা ডিজাইন কারিজমা থাকে স্টকে। দেখেন খুবই চমৎকার। আমরা এটা স্যালোটা দেখবো, স্যালোটা হচ্ছে পাকা গেছে, এটা স্যালোটা স্যালোটা পাকা গেছে। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাশা। দেখেন খুবই চমৎকার ওনা। দেখেন ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমরা এটার একদম শেষের কালারটা দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এই দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসাধারণ একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। এই দেখেন কারিজমা জয়পুরের হিউজ পয়েন্ট কালার আমাদের স্টকে আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।